একবার আমাকে কথা শুনতে হয়েছে, আমি নাকি ডিম ছাড়া কিছুই বুঝি না, আমি সারা দিন শুধু ডিম খাই। আজকে জাস্ট আমি সকালে একটা নাস্তা বানিয়েছি, সেখানে আমার কতগুলো ডিম লেগেছে আপনারা একটু হিসাব করে আমাকে একটু কমেন্টসে বলুন তো, আমি ডিম খাই নাকি আপনারাও ডিম খান বলেন তো?
শুধু কি
বললাম না আমাকে কথা শুনতে হয়েছে। তো আমি ডিম ভাজি খুব পছন্দ করি, মানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে এই ডিম ভাজা খেতে আমার কাছে দারুণ লাগে।
আমি যখন
যখন রান্না করতে পারি না, যখন অসুস্থ হই বা সময় পাচ্ছি না, হুট করে আমি একটা ডিম ভাজি করে ফেলি, আর আমি সেটা গরম ভাত বা পান্তা ভাত যাই বলুন না কেন সেটার সাথে খেয়ে ফেলি। প্রবাসে আসার পরও তো আমাকে সেটা বেশি করতে হয়। যেমন হচ্ছে মেয়েকে যখন স্কুলে দিই, হুট করে আমি কি করি, একটা ডিম পোস্ট করে পাউরুটির সাথে দিয়ে দিই। আবার যখন মেয়েকে স্কুল দিয়ে আমি যখন বাসায় ব্যাক করি, তখন আমি কিন্তু পাউরুটি ডিম দিয়ে খেয়ে ফেলি। তো আমাকে কে বা কারা বলেছে সেটা আমি এখন বলছি, তার আগে বলেন আমার নাস্তাটা কেমন লেগেছে। আমি কতগুলো ডিম আজকে ভাজি করেছি, আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে, তো তার জন্য একসাথে দুইটা, তারপর হচ্ছে যে আমার মেয়ের জন্য, আমার জন্য, মানে আমরা অনেকগুলো ডিম ভাজি করেছি। কে বা কারা আমাকে কথাটা বলেছে সেটা আমি শেয়ার করছি। একবার হচ্ছে কি, আমার শরীর অনেক অসুস্থ ছিল, তো আমি রান্না করে আসলে খাবার মতো আমার সেই শক্তি সামর্থ্য কিছুই আসলে ছিল না। তারপরে একজনের সাথে আমি যখন ফোনে কথা বলেছিলাম, উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কি দিয়ে আজকে নাস্তা করেছি, তখন আমি বললাম যে ডিম ভাজি। তারপর বললো যে দুপুরে কি খেয়েছো, তখনও বললাম ডিম ভাজি। পরে যে রাত্রে কি খাবা, আমি তখন বললাম যে আসলে জানি না। এই কথাটা ওনাকে বলার পর উনি মনে করেন যে গ্রাম একসাথ করেছে যে আমি ঝর্ণা ভাবি ডিম এত পছন্দ করে যে সকালে নাস্তাতে ডিম, দুপুরের ডিম, মানে উনি ডিম ছাড়া কিছুই বোঝে না, উনি মনে হয় ওনার ফ্যামিলি মনে হয় ডিম বিক্রি করতো।
14 পরে
কথাটা আমার কানে আসে, কানে আসার পর আমি তো অবাক হয়ে যাই। আপন ভেবে একটা কথা হয়তো বলেছে, এই কথাটা যে উনি এতভাবে নিবে সেটা তো আমি মানে ভাবতেও পারি নাই। আমরা কি শুধু ডিম খাই আর কোনো খাবার খাই না? ডিম বিক্রি করে যারা তারাই কি শুধু ডিম খায়? আর যারা ডিম বিক্রি করে না, ডিমওয়ালা না, তারা কি ডিম খায় না বলেন তো? যাই হোক, এটা হচ্ছে ইটালিয়ান একটা ফল। এই ফলটা আমি একটু লবণ মরিচ দিয়ে মেখে খাবো, জাস্ট ওয়াও লাগে ফলটা খেতে। মানুষকে কখনো সমালোচনা করবেন না, মানুষের বিরুদ্ধে কখনো কথা বলবেন না। যদি পারেন মানুষকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, মানুষের জন্য দোয়া করবেন, দেখবেন ওই মানুষটা আপনার জন্য দোয়া করবে, আপনাকে মন থেকে। মাঝে মাঝে না অবাক হই, মানুষ কেমনে পারে যে মানুষের নামে সমালোচনা করতে।
ভালোবাসবে।
কই বাবা, আমি তো পারি না। যাই হোক, অনেক দিনের কথাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আর আমি হাসলাম যে আমিও আজকে অনেকগুলো ডিম ভাজি করেছি। কয়টা ভাজি করেছি সেটা জানি না, আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর এই ফলটাতে আপনি যদি একটু মরিচের গুঁড়া দেন তাহলে খেতে দারুণ। আবার মরিচ খেতে পারি না, মরিচ খেলে আমার প্রবলেম হয়, সেই জন্য আমি মরিচটা একটু বাদ দিয়েছি।
দারুণ লাগে।
আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
আজকে
আমার অনেক কাজ আছে, বাসায় কিছু স্টোর আমি চেক করব, সেখানে হচ্ছে যে এখন সামারের যে ড্রেসগুলো আছে সেগুলো বের করব, এই আর কি। তো এই একটা ব্লগ শেয়ার করলাম, আমার লাইফের ছোট একটা ঘটনা শেয়ার করলাম আপনাদের সাথে।
আমি ছোট্ট
কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আর হচ্ছে যে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই খুব দ্রুত। আর এই আর কি। তো আল্লাহ হাফেজ।